হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আশা করছি তোমাদের আমার এই ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো দিনটা শুরু করছি। আজকে সকাল সকাল এক গ্লাস এই যে চিয়া সিডস নিয়ে বসে গেছি। কালকে আমি একটা ওই টি শার্ট আর ট্রাউজার পরেছিলাম, ঠিক আছে? তো পরে দেখছি বাবা বেশ ভালো লাগছে, তো পেটটা মনে হচ্ছে একটু কমেছে। তো নিজেকে এইভাবেই মোটিভেট করছি আর কি, অন্য কোনোভাবে তো মোটিভেট করতে পারছি না যে না আজকে থেকে শুরু করব। যখন ভাবছি সেটা হয়ে যাচ্ছে কালকে, আজকেটা আজকে থাকছে না, কাল না হলেও পরশু তরশু পরের মাস হয়ে যাচ্ছে। তো কালকে আর কি ট্রাউজারটা পরেছি, এমনিই পরেছিলাম আর কি। আমি বলছি বাবা বেশ রোগা রোগা লাগছে, তো তাহলে একটু চিয়া সিডস খাওয়া শুরু করি, একটুখানি মানে হেলদি বা যতটা পারা যায় কম খাওয়ার চেষ্টা করি, তাহলে তাড়াতাড়ি আরও রোগা হবো। তো ওই ভেবে আর কি এখানে এক গ্লাস চিয়া সিডস নিয়ে আমি বসেছি। এবার দেখা যাক পুরো দিন কতটা কি কন্টিনিউ করতে পারি। আর যোগু মহারাজ এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, ওঠেনি। সকালবেলা অ্যালার্ম দিয়েছিলাম সে 8:30টার সময়, জানো উঠেছি কটায় জানো? 9:30টায়। কী করতে 8:30টায় অ্যালার্ম দিই জানি না, তবে একটা অ্যালার্ম না 10টা অ্যালার্ম দিয়েছি মিডিলে, তাও আমার ঘুমটা ভাঙেনি। ভাবছি একটু সকাল সকাল উঠবো, উঠলে না অনেকগুলো কাজ হয়। আমি ভাবছিলাম ছেলেটা যদি উঠে যায় তো উঠে যাবে, ওকে নিয়েই করব। কারণ সকালবেলা একটুখানি ঘরটা যদি না ঝাড় দেওয়া হয় না, ছেলেটা সেই ধুলোর মধ্যে খেলে, আর মাসি আস্তে আস্তে সেই বিকেলবেলা হয়ে যায়। মাসিকে এতবার করে বলেছি যে তুমি একটু সকালবেলায় আসবে, সে সকালবেলায় আর আসে না, জানো তো। ওই বলে না নরম মাটিতে মানুষ বেশি কোপ মারতে পারে। আমি যখন প্রথমে কাজে রেখেছিলাম তখন কিন্তু উনি সকালেই আসতো, ওনাকে সবাই সকালে আসতে পারে। আর উনি এত কাজ ধরেন যে মানে আমাকে আর কি দেখে আমি বেশি কিছু বলতে পারি না বা বলি না, ওই জন্য আমার কাছে আসে জানো সে কটায়, সন্ধ্যে 7টার সময়। 7টার সময় এসে ঘর ঝাড় দেয়, মোছে। কেউ এটা টলারেট করবে বলো? আমি কিছু বলি না, আমি ঠিক আছে, সবারই তো টাকা পয়সার প্রয়োজন বলো না, সবাই তো কাজ ধরবে, সবাই যদি খিটখিট খিটখিট করি তাহলে কী করে হবে? ওই জন্য কিছু বলি না, ওই জন্য নিজের কাজটা যেটুকু পারি নিজেই করে রাখি। সকালবেলা ঝাড় দেবো বলে উঠবো বলে আমি আর কি অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, তো উঠতে তো পারিনি। এই এখন উঠে উঠে আমি ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই 10টা বাজে, 9:30টার সময় উঠেছি। উঠে এক বালতি জামা কাপড় ভেজালাম, তারপর এই ঘরটাকে একটু ঝাড় দিলাম, বিছানাটা পরিষ্কার করলাম। কারণ দিনের বেলা না আমি যোগুকে এখন আর ওই ঘরে ঘুম পাড়াই না, এই ঘরটা বেশ ঠান্ডা থাকে, তো এই ঘরেই আর কি ঘুম পাড়াই, এই ঘরটাতেই খেলে।
উঠে বাবু মশাইকে কি খেতে দেবো ভেবে পাচ্ছি না। খেতে তো চায় না, জোর জবরদস্তি করে ভয় দেখিয়ে দেখিয়ে কটা দিন খাওয়াচ্ছি। আজকে ভাবছি ওকে একটুখানি আমরা একটু ব্রেড খাবো ভাবছি, আমরা বলতে আমিই খাবো, একটু পাউরুটি খাবো ভাবছি, পাউরুটিই দেবো আর একটা অমলেট করে দেবো। যদি অমলেটটা খায় খায়, পাউরুটিটা খায় খায়, ওই দিয়ে দেবো। আলাদা করে আজকে আর কিছু দেবো না। আর বিকেলবেলাতে, বিকেলবেলা বলছি, আর দুপুরবেলাতে একটুখানি ওই খিচুড়ি আর মাছ আছে। ওর বাবা কালকে মাছ এনেছে, মাংস এনেছিলো, মাছও এনেছিলো, তো ওই মাছটাই আর কি দিয়ে দেবো ওকে। কালকে রাত্রে যে ঘুগনিটা করেছিলাম ওইটা দিয়ে আর একটু ব্রেড দিয়ে ওর বাবাকে আজকে সকালবেলার টিফিনটা দিয়ে দিচ্ছি। আর আমি একটু ডিম ভাজা করেছিলাম আর কি, যোগুকেও দিলাম, খেলো তো না দু চিমটি, ওটা আমি খেয়ে নিলাম। আমি খুব লাইট আর কি খেলাম, জাস্ট একটা অমলেট আর এই নিজের জন্য এক কাপ চা নিয়ে বসেছি। যতটা সম্ভব পারছি করছি, এবার দেখা যাক। যে আমি এখানে বসে দোল খাচ্ছি বলে ওই যে বাবু মশাইয়ের সাইকেল ওখানে, সাইকেল ছেড়ে ঠিক এই যে আমার পায়ের কাছে বসে আছে। আমাদের এই ফ্ল্যাটটার কাছটা একটা পুকুর আছে, তো ভাবলাম বোধহয় যদি ছাদে আর কি হাওয়া দেয়, তো আমি আর কি আমাদের ব্লকটাই নেই, পাশের ব্লকে আছি, তো এখানে আর কি পুকুরটা বেশি পাশে, তো ভাবলাম যদি ছাদে আর কি হাওয়া দেয়, তাই এই স্কার্ফটা নিয়ে এসেছি।
কিন্তু খুব একটা হাওয়া দিচ্ছে না দেখলাম, তাই স্কার্ফটা নিজেই গলার মধ্যে বেঁধে বসে আছি। কি করছিস? ওই প্যাকেটটা দিয়ে দে, ফেলে দেবো, দে দে দেখি, দে প্যাকেটটা। এই ছাদে বসে বসে না এই হেলদি স্ন্যাকটা খাচ্ছিলাম, বেশ ভালো। দেখো মুসলি, এটা দুধ দিয়ে খায়, কিন্তু বেশ মানে মুখরোচক, বেশ চটপটা, মানে এমনি শুধু মুখেও খাওয়া যায়, বেশ ভালো লাগছিল খেতে। কি যোগুকেও একটু দিলাম, কামড়ে কামড়ে খেলো আর কি। কি করছিস? আজকে না আমার একটা ফ্রেন্ডের আর কি বার্থডে আছে আমাদের এই কমপ্লেক্সে, তো বন্ধু হয়ে গেছে আর কি থাকতে থাকতে, তো তার আর কি জন্মদিন আজকে সেলিব্রেশন হবে। হ্যাঁ বাবা, হ্যাঁ কি, হ্যাঁ কি বলছো, কত কথা বলছো, কি বলছো? ওরে বাবারে, আমার চম্মা, না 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 না, চম্মা ভেঙে গেলে আমি চোখে দেখতে পাবো না। আমি বলবো আমার যোগু কোথায় গেল, আমি বলবো কোথায় গেল। তো ওর আজকে আর কি বার্থডেটা সেলিব্রেশন হবে, তো আমার ফ্ল্যাটেই আর কি হবে বিকেলের দিকে। তো যোগুর বাবা আর কি দুপুরবেলা খেতে এসেছিলো, তো তখনই আমি বলে দিয়েছিলাম যে একটু কেক নিয়ে আসবে, তো কেক নিয়ে এসছে। আরও একটা দুটো বন্ধুবান্ধব আসবে, তো সবাই মিলে আজকে সন্ধেবেলা সেলিব্রেশন হবে, বেশ ভালোই মজা হবে। চলো চলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কোথায় নিয়ে যাচ্ছিস সাইকেলটাকে? আসতে যা, এখন হাওয়া দিচ্ছে ভালো। আয় তো টুপিটা পরিয়ে দি, আয়, হাত দিবি না কিছুতে, ঠান্ডা লেগে যাবে। দাঁড়াও, না চলো। কেকটা ভালো, অরেঞ্জ কেক।
এই তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি,
happy birthday to you. আজকে বার্থডে সেলিব্রেশনটা বেশ ভালোই হলো, কিন্তু যোগু না তখন ঘুমিয়ে গেছিলো, তাই ওকে নিয়ে আর সেলিব্রেশন করতে পারিনি। আর সবার জন্য একটুখানি কেক, চাউমিন, একটু চা করেছিলাম। তো আজকে রাতে আর কি আমি চাউমিন খেয়ে নিয়েছি, আর কিছু খেতে ভালো লাগছে না, পেটটা একদম ভরা। আর ওর বাবার জন্য আজকে করেছি এই যে এর মধ্যে আছে হলো চিলি চিকেন রাখা আছে, আর একটু চাউমিন রাখা আছে, আর রুটিও আনা আছে। ওর বাবা আর কি শুধু চাউমিন আর চিলি চিকেন খেতে পারে না, তো একটু রুটি হলে আর কি ভালো হয়। আর এখানে একটুখানি সুজি করছি, ওর বাবার তো রাত্রেবেলা মিষ্টি লাগেই, মিষ্টি ছাড়া রাতে একদম তার বাবা শুতে পারে না আর কি। ভাতের সাথে রসগোল্লা নয় দই চাই, আর রুটি খেলে সুজি, সন্দেশ বা যে কোনো রকমের মিষ্টি চাই। তো ঘরে মিষ্টি ছিল না বলে আমি আজকে সুজি বানিয়ে দিলাম। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যোগু টাটা করে দাও, টাটা। আর যোগু কি খেয়েছে বলাই তো হলো না। আমার মহারাজ কি খেলো? মহারাজকে দুধ আর রুটি দিয়েছি, তাই বলে ওর বাবার জন্যও তখন রুটি নিয়ে এসেছিলাম। খেয়েছে মোটামুটি দুধ রুটি, একটু শান্তি পেলাম। চলো টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে।